কি ব্যাপার আহনাফ, এত টাকা এগুলো কার টাকা?
আমার দাদার, দাদার আমার।
এগুলো কি দাদার? কত টাকা এখানে?
এখানে 100 টাকা, আরো 50, 50-এ 100, 10 টাকা,
50-এ 50-এ 100। ও,
এই যে অনেক টাকা।
কি ওইটার ভিতরে টাকা আছে নাকি?
দাদার
এই যে,
এটার ভিতর
ওরে বাবা,
এই যে দাদার অনেক টাকা। এই যে 20 টাকা, 20 টাকা সব দাদার।
এত টাকা, এগুলো কার টাকা?
দাদার 10 টাকা।
দেখি তো, দেখি তো, এগুলো কি লেখা আছে আবার এখানে দেখি। 20 টাকা 41টি, 35টি, মোট 46টি, মানে 20 টাকা নোট আছে এখানে। তারপরে কি 20 টাকার 50টি নোট, 50 50 মানে 100টি আছে এখানে।
বলো এখন এটা
তোমার দাদা এত টাকা কোথায় পাইছে? 10 টাকা নোট ঈদে কেউ দিছে?
ঈদে নিছে। হ্যাঁ, হুম
10 টাকার কি 78টি টাকা। বাবা, অনেক টাকা তো তোমার দাদার।
হুম
তুমি কি করতেছো এই টাকা দিয়া? এই টাকার
এর টাকা দাদার কাছ থেকে ধার নিছি, যে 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 আমি গরিব যে, সেজন্য একটু ধার নিছি দাদার কাছ থেকে।
তোমার দাদার কাছ থেকে ধার নিছো? হ্যাঁ, তুমি গরিব, তুমি টাকা দিয়ে কি করবা? বাজার করবা?
কিছু একটা না, বাজার করবো না, কিছু একটা করব।
তাহলে কিছু একটা করবা।
হুম,
তোমার দাদাকে জিজ্ঞেস করে নিছো কত টাকা নিছো এই জায়গায়? দেখি,
অনেক টাকা,
অনেক টাকা তো মনে হয়, 500। আচ্ছা যাক, যত টাকাই হোক।
1000, 1000 টাকা।
এই তোমার দাদাকে জিজ্ঞেস করছো? হ্যাঁ, বলছো তোমার দাদার কাছে অনুমতি নিছো?
হ্যাঁ বলছি তো, কিছুই তো বলে না।
কিছু বলে নাই?
না,
তোমাকে দিবে কিনা সেটা বলছে?
এটাও বলে নাই।
এইটাও বলে নাই?
না,
তাহলে তুমি নিবা কেন? তুমি তাহলে দাদার টাকার জায়গাটা জায়গায় রাখো। কারো জিনিস অনুমতি ছাড়া ধরতে হয় না, এটা জানো? বুঝছো? যদি অনুমতি দেয় যে হ্যাঁ এটা আমার জিনিস তুমি ধরো, তাহলে ধরবা। আর তোমার দাদা তো তোমাকে পারমিশন দেয় না যে তোমার দাদা টাকা নিতে বলছে, তোমাকে বলে নাই তো? বলছে?
বলে নাই।
তাহলে তো তুমি নিতে পারবা না।
এটা তো কথা বলে নাই তো।
এটা তো কথা বলে নাই।
হুম,
আচ্ছা, বলার দরকার নেই, যাও টাকাগুলো রাখো। এটা ব্যাগ, এই ব্যাগ কার? কোথা থেকে নিয়ে আসছো ব্যাগ?
দাদার তো।
দাদার থেকে?
হুম।
আচ্ছা যাও, এই টাকাগুলো সব জায়গা মতন বইলা ওইখানে রেখে দাও এবং দাদার কাছে বইলা তারপরে টাকা নিও, ঠিক আছে? আর যখন তোমার প্রয়োজন হবে তখন আম্মুর থেকে টাকা নিবে, ঠিক আছে? দাদা তো আর কামাই করে না, এটা দাদার জমানো টাকা এগুলা, বুঝছো? রাখো।